কেনে মাততাম না? আচ্ছা, তারা করা বলে মাততাম তোমরার লগে কিতা, বুঝছো নি? আমরা এখন বর্তমানে বা গরু ওরাইন যারাম, আমরা এখানে একটা হালুর টিল্লা আছে, হালুর টিল্লা আমরা রওনা হইছি, বুঝছো নি? আর ভাবলাম একটা ছোটোখাটো একটা ছোট্ট ব্লগ একটা স্টার্ট করি, ঠিক আছে? এখন তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো। আর আমার সামনেই দেখরায় আমার ভাই, ছোটো ভাই নকল আমি দেখার, আমি তারা ফেলেন না কিতা, উড়ল যান না কিতা দিয়া, ওইটা দিয়া মাছ ধরতা। তারা কি সুন্দর মাছ উছ ধরতা, মানে ও দেন ভাই গুতা জাল দি তুলছে না ফেলেন জাল দি, বুঝছো নি? আর ওই দেখো, এগু অইলো ভাতিজা, পিছনে দেন দেখরায় নি, এও মানে জিও করের, ওই রকম চলের, বুঝছো নি? আর কিতা কইতাম, তারা তারা ওই রকম মাছ উছ ধরতা, ছোট্ট ছোট্ট ভাই নকল আমার। আর দেখি, এখন গরু যাইতাম ওদিকে সরাইন, ওটা একটু ডুলাই দিয়ে। ফিশারির একটা বাঁধ আছে, এই বাঁধে দিয়ে মানে আমরা হাঁটতাছি, হাঁটতে সেরে যাইতাছি। আর ওই জায়গাতে যাইমু, ওই দিন দেখরায়নি একটা দৃশ্য গিয়া, ওইখানে মানে গরুটা মানে আছে আর এখানে ফিশারি টিশারি আছে, অনেক বড় বড় ফিশারি। আমরা তো খাওড়াবিল নামে না নি, নামে এটা খাওড়াবিল, এটা খালি ফিশারি পাইবে, ঠিক আছে। আর যাই গিয়া দেখি। তো গাইস, I পড়ছি আমি এই মাঠে, এইখানে এই মাঠেই মানে আমার গরু টরু আছে, ঠিক আছে। এইখানে দেখতে পারতা, এখানে অনেক গরু টরু আছে, ঠিক আছে। এইখানে আমার গরুটা অইলো ও দেন এইখানে, ওই আর একটু দূরে আর কি। আমি ওই জায়গাতে গিয়া আর তোমরার লগে গরুটা একটু সরাই লাগে আর গিয়া মানে একটু ডুলাইমু আর, মানে ও জায়গা থেকে ও জায়গাতে এক কুটি তার কত খাইতো, ঠিক আছে না নি? ও মুলা আর ওটা ডুলাইন তাইছি দুপুর টাইমে। ও আইলাম গরু কিনার আইয়া এখন এরে আবার থোড়া দেখি শোনানো তাম্বালা গাছ আছে মোটামুটি খারাপ না। মনত লাগে, মনত লাগে, বুঝছেন বন্ধুরা? মানে আমারটা সরাইলছি, বুঝছো নি? অলিভেরটাও মানে মারে, নেটটাও দিছে অন্য অন্য জায়গাতে আর কি। এটা জায়গা সেমও ধরে, মানে মনে হতো আর আমরা এক জায়গাত, কিন্তু এক জায়গাত নাই। ওইরকম চলের আর কিতা। আর পায়েলও ওইদিকে গেছে কুন্দানো, ও ওইদিকে গিয়া হের গরু, ঠিক আছে। পয়লা সাচ্চা কৃষক, বুঝছো নি? গরু বাছুর একেবারে এভরিথিং সবতা করন। ও তান্ডে ভাইয়া পাইলাম আমার কাকা, বুঝছো নি? ও কাকা, এখন তাই নারা। তোর দড়ি খেয়ে নিছি, পারে না টুকাইয়া। ও এর দড়ি বলে খেয়ে নিছে, এ গরু রান তাই পায়েলর দ্বারা আইসলাম আর, বুঝছো নি? পায়েলর এই ব্যাপার। এর দড়ি উড়ি নিছে কি কি? আয়, আয়। এগু বড় অত সময় লাগেনি সরাইতে। সব সময় গরুরে ঘাসর লাগাল পাইছে। এখন খার। অত সময় বড় সুন্দর করি আইনা দিছো না বড়। জায়গা উগা দেখিয়া। আগে নিয়া তোরা আছো উঠনার মধ্যে। এখন তো কি সুন্দর খার। আমি বলে প্রেমধনির লাইতাম, এখন আমরা যারাম কি সব, বুঝছো নি? ও দেখায়নি সবটি আটটা। এখন কথার মাঝে কথা হইলো, আজকের মতো ওইখানেও শেষ করিলি আর ব্লগিংটা। আর তোমরা ফেসবুক পেজটা আমার ফলো করিয়া রাখো, যদি বটন টন উঠে ফলো বটন। আর ইউটিউবও যাইও গিয়া সুমন্ত ব্লগ লেখিয়া, এটা তো পাইবা কোনো ভিডিও, তোমরা এটা সব সার্চ করিয়া রাখিও। আর ঠিক আছে, tata, bye bye, নেক্সটে দেখা হইব। আর ইনো বলে হাওড়া ব্রিজ হইতো যারা, আমরা যারাম কেমন বাড়ি করে, ঠিক আছে। আর কোনো অন্য কোনো সিনে দেখা হইব কোনো ব্লগও।